হ্যালো আমার ছোট্ট গোলমুলুরা, আজ আমরা শিখব বিভিন্ন সামুদ্রিক মাছের নাম বাংলা এবং ইংরেজিতে। এটা হলো ইলিশ। ইলিশকে ইংরেজিতে বলে ইলশা। ইলশা মানে হলো গিয়ে ইলিশ। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ এবং নদী মোহনায় বেশি দেখা যায়। এটি অত্যন্ত সুস্বাদু ও তেল সমৃদ্ধ। এটা হলো রূপচাঁদ। রূপচাঁদকে ইংরেজিতে বলে পমফ্রেট। পমফ্রেট মানে হলো গিয়ে রূপচাঁদা। রূপচাঁদা সমুদ্রে পাওয়া জনপ্রিয় চাপটা মাছ। এর মাংস নরম ও কাঁটা কম। এটা হলো টুনা। টুনাকে ইংরেজিতে বলে টুনা। টুনা মানে হলো গিয়ে টুনা। টুনা মানে হলো গিয়ে টুনা। টুনা বিশ্বের সবচেয়ে বেশি ধরা সামুদ্রিক মাছেরগুলোর মধ্যে একটি। এটি প্রোটিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ। এটা হলো ম্যাকরেল। ম্যাকরেলকে ইংরেজিতে বলে ম্যাকরেল। ম্যাকরেল মানে হলো গিয়ে ম্যাকরেল। এটি ছোট্ট আকৃতির দ্রুতগতির সমুদ্রী মাছ। এর স্বাদ খুবই এবং স্বাস্থ্যকর চর্বিতে সমৃদ্ধ। এটা হলো স্যামন। স্যামনকে ইংরেজিতে বলে স্যামন। স্যামন মানে হলো গিয়ে স্যামন। স্যামন ঠান্ডা সমুদ্র অঞ্চলে পাওয়া যায়। এর গোলাপি রঙের মাংস বিখ্যাত ও পুষ্টিকর। এটা হলো সার্ডিন। সার্ডিনকে ইংরেজিতে বলে সার্ডিন। সার্ডিন মানে হলো গিয়ে সার্ডিন। সার্ডিন ছোট আকারে ঝাঁকে চলা মাছ। এটি ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ভালো উৎস। এটা হলো কোড। কোডকে ইংরেজিতে বলে কোড। কোড মানে হলো গিয়ে কোড। কোড সাদা অংশের সমুদ্রের মাছ। এর স্বাদ হালকা ও কোমল, রান্না খুব সহজ। এটা হলো স্ন্যাপার। স্ন্যাপারকে ইংরেজিতে বলে স্ন্যাপার। স্ন্যাপার মানে হলো গিয়ে স্ন্যাপার। স্ন্যাপার উজ্জ্বল লাল রঙের দৃষ্টিনন্দন মাছ। এর মাংস নরম ও গ্রিল করার জন্য জনপ্রিয়। এটা হলো গ্রুপার। গ্রুপারকে ইংরেজিতে বলে গ্রুপার। গ্রুপার মানে হলো গিয়ে গ্রুপার। গ্রুপার বড় আকারের সামুদ্রিক মাছ, প্রবল প্রাচীরে থাকে। এর মাংস ঘন ও প্রিমিয়াম মানের। এটা হলো সোর্ডফিশ। সোর্ডফিশকে ইংরেজিতে বলে সোর্ডফিশ। সোর্ডফিশ মানে হলো গিয়ে সোর্ডফিশ। এর নাকের অংশ লম্বা, তরোয়ালের মতো দেখতে। সমুদ্রে দ্রুতগতিতে শিকারী মাছ। এটা হলো বারকুডা। বারকুডাকে ইংরেজিতে বলে বারকুডা। বারকুডা তীক্ষ্ণ ও দাঁতওয়ালা শক্তিশালী শিকারী মাছ। দেখা যায় গভীর সমুদ্রের ঝাঁকে ঝাঁকে।
এটা হলো হোয়েল শার্ক রেমোরা। রেমোরাকে ইংরেজিতে বলে রেমোরা। এটি বড় মাছের শরীরে লেগে থাকে, সমুদ্রে খাবারের টুকরো খেয়ে বেঁচে থাকে। এটা হলো বাসা সি ফিশ। বাসা সি ফিশকে ইংরেজিতে বলে সিএ বাস। সিএ বাস মানে হলো গিয়ে বাসা সি ফিশ। সি বাস মৃদু স্বাদের সাদা মাছের অংশ। রেস্টুরেন্টে এটি খুব জনপ্রিয়। এটা হলো ফ্লাউন্ডার। ফ্লাউন্ডারকে ইংরেজিতে বলে ফ্লাউন্ডার। ফ্লাউন্ডার মানে হলো গিয়ে ফ্লাউন্ডার। ফ্লাউন্ডার চাপটা দেহের সামুদ্রিক মাছ। এর দুটি চোখ শরীরের এক পাশেই থাকে। এটা হলো রিবন ফিশ। রিবন ফিশকে ইংরেজিতে বলে রিবন ফিশ। এটি রূপালী রঙের লম্বা সরু মাছ, সামুদ্রিক মাঝারি গভীরতায় পাওয়া যায়। এটা হলো শার্ক। শার্ককে ইংরেজিতে বলে শার্ক। শার্ক মানে হলো গিয়ে শার্ক। শার্ক হাঙ্গর সমুদ্রের শীর্ষ শিকারী, কিছু প্রজাতির খাদ্য হিসাবেও ব্যবহার করা হয়। এটা হলো রে ফিশ। রে ফিশকে ইংরেজিতে বলে রে ফিশ। রে ফিশ মানে হলো গিয়ে রে ফিশ। রে ফিশ চাপটা দেহ, উইং এর মতো পাখনা থাকে, বালুকাময় তলদেশে লুকিয়ে থাকে। এটা হলো ইল ফিশ। ইল ফিশকে ইংরেজিতে বলে সিএ ইল। সিএ ইল মানে হলো গিয়ে ইল ফিশ। লম্বা সাপের মতো দেখতে সামুদ্রিক মাছ। এর মাংস নরম ও খুব সুস্বাদু। এটা হলো মাহি মাহি। মাহি মাহিকে ইংরেজিতে বলে মাহি মাহি অথবা ডলফিন ফিশ। ডলফিন ফিশ মানে হলো গিয়ে মাহি মাহি। উজ্জ্বল নীল হলুদ রঙের দ্রুত গতির মাছ। এর স্বাদ খুব মোলায়েম ও রসালো। এটা হলো কিংফিশ। কিংফিশকে ইংরেজিতে বলে কিংফিশ অথবা কিং ম্যাকরেল। কিং ম্যাকরেল মানে হলো গিয়ে কিংফিশ। এটি বড় আকারের ম্যাকরেল প্রজাতির মাছ। এর মাংস শক্ত, গ্রিল বা ভাজা করতে ভালো লাগে। তবে টাটা ছোট্ট সোনা বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্ত। দেখা হবে আগামীকাল। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.